So hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো আজকে আমি একটা গেমের ভিডিও নিয়ে আসছি, সেটা হলো বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে কিভাবে বাংলাদেশি বাস স্কিন লাগাবেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর এনা বাসের স্কিন। চাইলে কিন্তু আপনারাও এইরকম বাসের স্কিন লাগাতে পারবেন ইনশাআল্লাহ। আজকে একটা টিউটোরিয়াল ভিডিও দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এই গেমটা কিন্তু গাইজ পুরো বাংলাদেশের মতনই। ইন্দোনেশিয়াতে যেমন বাম সাইড দিয়ে যেতে হয়, বাংলাদেশেও তেমন বাম সাইড দিয়ে যেতে হয়। সেই জন্য বাংলাদেশি বাস স্কিন ছাড়া আমরা খেলতে মজা পাই না। সো সেটা নিয়ে আজকে আমি চলে আসলাম। সো দেখা যাক, আপনাদেরকে আমি শেয়ার করছি। So let's go. So guys, bus simulator ইন্দোনেশিয়াতে ঢুকলে এরকম আপনাদের কাছে বাস থাকবে। সো আমি আপনাদেরকে এটাতে স্কিন লাগিয়ে দেখাবো। সো প্রথমে আপনারা যাবেন আমার ডিসক্রিপশনে, ডিসক্রিপশনে গিয়ে একটা ভিডিওর লিঙ্ক পাবেন। ওই ভিডিও থেকে আপনারা এনা, হানিফ, শ্যামলী সব কিছুর বাস স্কিন লিঙ্ক আছে। সো আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। সো ডাউনলোড করার পর আপনারা আসতে হবে গ্যারেজে, গ্যারেজে ঢুকবেন। গ্যারেজে ঢোকার পরে দেখবেন এখানে একটু পেইন্টের মতো কি আছে। এরপরে এখানে আপনার হাই রিজুলেশন দিবেন অ্যান্ড ব্রাউজ লাইব্রেরি, ব্রাউজ লাইব্রেরিতে ক্লিক করবেন অ্যান্ড ডিভাইস গ্যালারিতে ক্লিক করবেন। এরপরে আপনারা এই দেখেন আমার স্কিন। সো এরপরে স্কিনে ক্লিক করবেন। এই দেখেন গাইজ, আমার স্কিনটা সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা অনেক বেশি সুন্দর লাগছে। আপনারা হাই রিজুলেশনে দিয়ে রাখবেন। এরপর আপনারা অ্যাপ্লাইয়ে ক্লিক করবেন। আপনারা চাইলে এটা ফ্রি এর দেখে আনতে পারেন। আমি 15,000 টাকা দিয়ে আনবো, সো আনলাম। এবং এটা যদি আপনারা ডিলিট করতে চান, সো এখানে আছে রিসেট। সো আপনারা রিসেটে মারি গিয়েছে ক্লিক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন গাইজ, এটা অনেক বেশি সুন্দর লাগছে। সো এটা হলো একটা মিটসুবিশি, বাট গাইজ বাসটা ওই দেশেরই। ইনশাআল্লাহ আপনাদের জন্য মোড নিয়ে আসবো। And guys, please subscribe my channel and like my videos. So আজকের ভিডিও এইটাই ছিল। সবাই ভালো থাকবেন and pray for me. Thank you so much for watching. Bye.